হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে একদম উড়াধুরা একটা অফার থাকবে সার্থ ছোঁয়া থেকে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। এইরকম অফার আর কিন্তু পরবর্তীতে পাবেন না, বছরের শেষে একদম ধামাকা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এটা 2024-এর শেষের একটা অফার দিব, 5 দিনের অফার থাকবে।
বছর যেহেতু শেষ,
হ্যাঁ, 5 দিনের অফার থাকবে। 400 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজ, ঠিক আছে?
400 টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ, 3.5 হাত বহর।
200 টাকা গজ।
দেখেন সবই করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা যা যেটা করবেন, হ্যাঁ স্ট্যান্ডার্ড লাগবে।
এটা এত গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু বারিশ টাইপ যেটা হয় না, বারিশ জর্জেট, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাড়ি জর্জেটের উপরে কাজ করা।
এটা আমাদের রেগুলার প্রাইস ভিডিওতে দেওয়া ছিল 350, বাট এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 200 টাকা।
হ্যাঁ, 200।
এই অফার যারা মিস করবেন তারা কিন্তু আফসোস করবেন। ফুল 3.5 হাত বহর জামা করলে এটাতে সম্ভবত 2 গজ হলে হয়ে যাবে, তাই না?
জি জি আপু, 2 গজেই জামা।
2 গজ হলে জামা হয়ে যাবে।
আর যারা একটু হেলদি তারা 2.5 গজ।
হেলদি তাদের 2.5 গজ নেবেন, যারা একটু হেলদি
আর যদি গোল জামা করেন 3.5 গজ 4 গজ নিলে হবে।
নিলেই হবে। দেখেন কত সুন্দর 6 গজের শাড়ি, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আর শাড়ি করলে তো বলা নাই, 6 গজের শাড়ি। আর যদি বলেন ভাই আমরা লেহেঙ্গা করব, লেহেঙ্গার উপর পাট সহ যদি নেন 6.5 গজ নিলে স্ট্যান্ডার্ড একটা লেহেঙ্গা হয়ে যাবে।
6.5 গজ নিলেই লেহেঙ্গা হয়ে যাবে, অনেক সুন্দর।
তো মাত্র 200 টাকা গজ, দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মানে একদম বাছাইকৃত কালার। এখানে দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দুইটাই খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, প্রথমে আমরা যেটা দেখালাম এই চারটা কালারই আবার এই ডিজাইনের চারটা হবে, সেম কালারের চারটা ডিজাইন,
চারটা কালার হবে সেম কালারের, চারটা দুইটা ডিজাইন। দেখেন মাত্র 200 টাকা।
দুইটা ডিজাইন সেম কালার।
এটা শাড়ি করলে যা সুন্দর লাগবে, মানে যেহেতু একটা শাড়িতে 6 গজ লাগে, সেক্ষেত্রে 1200 টাকায় একটা শাড়ি হয়ে যাবে।
জি আপু,
এটা যদি আপনারা কোনো শোরুমে কিনতে যান মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা দিয়ে এই শাড়িগুলো আপনাদের নিতে হবে।
কিনতে হবে,
সেটা আপনারা যখনই আসলে গজ কাপড় নেবেন তখনই খরচটা আসলে কমে যায়, ডাবলের থেকে ডাবল দাম যেটা হয় সেটা কমে যায়।
কমে যাবে। অ্যাকচুয়ালি যারা সচেতন কাস্টমার, যারা বুঝে তারা শোরুমে যাবে না, ঠিক আছে?
যাবে না গজ কাপড়ে অনেকেই কিন্তু এখন তৈরি করছে না,
কারণ শোরুম মানেই টাকা, আর আমাদের মতো কম প্রাইসে কেউ দেবে না। এখান থেকে আপনারা নিয়ে বিজনেসও করতে পারবেন, ঠিক আছে?
এত কমে করতে পারবেন। ব্যবসার জন্য এটা সুবর্ণ। এটা সামনাসামনি যদি আপনারা দেখেন অনায়াসে 350-400 টাকা গজে আপনারা সেল করতে পারবেন, কারণ এইরকমই একটা কাপড়। এটা দেখে কতটা বুঝতে পারছেন জানি না, আমরা সবকিছু ডিটেলে বলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় দামটা খুবই কম থাকছে,
দেখেন পাড়ের কাজগুলো, দেখেন পাড়ের কাজগুলো একদম বসানো,
একদম বসানো সেম ডিজাইনের।
সেম ডিজাইনের পেস্ট কালারটা দেখেন, পেস্ট।
এটা হচ্ছে পেস্ট কালার, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার,
এই পেস্ট কালারটা যে কোনো গায়ের রঙের আপুকে সুন্দর লাগবে, কালো থেকে শ্যামা ফর্সা বলার বাইরে সবাইকে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে সবার জন্য ভালো লাগবে। এটা দেখেন বাছাইকৃত কালার, সুন্দর।
মানে চারটা কালারই আপনি বাছাইকৃত আপু, চারটা কালারই সুন্দর লাগবে যে কোনো আপুর পরলেই। এই যে এই কালারটা দেখেন, লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন দেখেন।
আর ভালো কথা আরেকটা জিনিস আপনাদের দেখানো ভুলে গেছি, এই যে রন্না নিলে শুধু ব্ল্যাকের সঙ্গে হবে, এই যে ব্ল্যাকের সাথে শুধু রন্না হবে।
কেউ যদি এটার সাথে ওড়না নিতে চান, ব্ল্যাক কালারের সাথে ওড়না নিতে চান, শুধু ব্ল্যাকের সাথে ওড়না হবে, ওড়না হবে।
ওই ব্ল্যাকটাই শেষ।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ওড়না পেয়ে যাবেন, পাবেন না।
যে কোনো ব্ল্যাকের সাথে আপনার ওড়না পাবেন, কিন্তু এগুলোর সাথে পাবেন না, এটা আমরা আগেই বলে দিচ্ছি আপু।
এটা ওড়না আপনারা আলাদাভাবে জর্জেট ওড়না নিতে হবে।
এগুলো যখন রোনা ছিল তখন 450 টাকা করে বেচছি জামার কাপড়, আর রোনা বিক্রি হয়েছে 280 টাকা।
50 টাকা গজ ছিল, 80 টাকা।
তো এখন পেয়ে যাচ্ছেন জামায় 200 টাকা, ঠিক আছে?
এটা লাস্ট কালার, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জামায় 200।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।